তাসলিমা নাসরিন বলেছেন কোরআন পরিবর্তন করতে হবে, আমরা রক্ত দিয়ে পাহারাদারি করেছি। লতিফ সিদ্দিকী হজের বিরুদ্ধে, তাবলীগের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা পাহারাদারি করেছি। শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে সেখানে দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কটূক্তি করেছেন। আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরাই পাহারাদারি করেছি।
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। নাস্তিকের দলেরা হুঁশিয়ার সাবধান, জুনায়েদ আল হাবিব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলবো। আল্লামা আহমদ শফি নেতৃত্ব, পাহারাদারদের নেতৃত্ব দিয়ে গেছেন, তিনি দুনিয়াতে নাই। মুফতি আমিনী পাহারাদারদের নেতৃত্ব দিয়েছেন, তিনি দুনিয়াতে নাই। খতিব উবাইদুল হক পাহারাদারদের নেতৃত্ব দিয়েছেন, তিনি দুনিয়াতে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক পাহারাদারদের নেতৃত্ব দিয়েছেন, তিনি দুনিয়াতে নাই। নূর হোসেন কাসেমি পাহারাদারদের নেতৃত্ব দিয়েছেন, তিনি দুনিয়াতে নাই। জুনায়েদ বাবুনগরী পাহারাদারদের নেতৃত্ব দিয়েছেন, তিনি দুনিয়াতে নাই। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এইখানে যে সমস্ত উলামায়ে কেরাম আছে তাদেরকেও দেখেছি। আর আমি আজকে 40-42 বছর যাবৎ হাফিজি হুজুর থেকে শুরু করে ওই সমস্ত বুজুর্গান দ্বীনের জুতা সুজা করার কাছে পেছনে পেছনে ছিলাম। আজকে হিজবুত তাওহীদ হোক ইসলামের বিরুদ্ধে কটূক্তি করবে, ইসলামকে বিকৃত করে, ইসলামের অপব্যাখ্যা করে মানুষের সামনে পেশ করবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, অতীত বুজুর্গানের দ্বীন কাউকে সাথ দেয় নাই, আমরাও সাথ দেব না।
হিজবুত, হিজবুত, সাবধান, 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 হিজবুত তাওহীদ, কাফের, কাফের, তাওহীদ, কাফের, কাফের, হিজবুত তাওহীদ, জুনায়েদ আল হাবিব জিন্দাবাদ, জিন্দাবাদ, আব্দুর রহিম সাহেব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজকের সম্মেলন।
মুসলমান, পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করে কিনা? আসতে বলবেন না। হিন্দু এই দেশের মন্ত্রী হয় কিনা? হিন্দু এই দেশের এমপি হয় কিনা? খ্রিস্টান এই দেশের মন্ত্রী এমপি হয় কিনা? বড় বড় অফিসার হিন্দু আছে না নাই? আমরা তাদের বিরুদ্ধে কোনোদিন স্লোগান দিয়েছি? জি, বাংলাদেশের প্রধান বিচারপতি হয়েছেন একজন হিন্দু, আমরা কোনোদিন একটি কথা বলেছি?
একটি কথা বলেছি? আমরা কোনোদিন কথা বলি না। তার কারণ হলো তারা তাদের ধর্মের লেবাস পরে, তারা তাদের ধর্মের নামে, তারা তাদের ভিন্ন ধর্মাবলম্বী হিসাবে বাংলাদেশের আইডি কার্ড ব্যবহার করে, তারা এই দেশের নাগরিক হিসাবে বসবাস করে। আজকে পরিষ্কার ভাষায় বলবো, কাদিয়ানিরা অমুসলিম কাফের, কাদিয়ানিরা অমুসলিম কাফের। আমার নবীকে শেষ নবী বিশ্বাস করে না। সারা বিশ্বের সমস্ত মুসলমান, সমস্ত মাযহাবের আইম্মায়ে কেরাম, সকল স্তরের মুসলমান, সারা বিশ্বের সমস্ত দেশের সকল আলেম ওলামায়ে কেরাম কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেছেন, কাফের মনে করেন। আজকে হিজবুত তাওহীদ কুফরি আকীদা মতবাদ মানুষের সামনে পেশ করে মানুষকে মুসলমান থেকে কুফরি আকীদায় রূপান্তরিত করতে চায়। আমি আমার দেশের সরকারকে বলবো, আসেন এই দেশের হক্কানি ওলামায়ে কেরামকে দেখেন, হিজবুত তাওহীদকে দেখেন, একসাথে বসান। যদি তাদের কুফরি মতবাদ, কুফরি আকীদা প্রমাণিত হয়, কাদিয়ানীদের সাথে তাদেরকেও অমুসলিম ঘোষণা করতে হবে, ঘোষণা করতে হবে।
কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার ভাইরা, দীর্ঘ সময় আপনারা আমার মতো একজন নালায়েকের জন্য অপেক্ষা করেছেন, এই জন্য আমি আপনাদের শুকরিয়া আদায় করি, ধন্যবাদ, মুবারকবাদ জানাই।